হ্যাঁ, এই যে বাবা, এই যে বাবা,
কিন্তু এখান থেকে স্টুডেন্টদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা জানেন যে দেখতে পাচ্ছেন এখানে যে রুমটি রয়েছে, এই রুমের উপরে কিন্তু বিমানটি পড়েছে, আছড়ে পড়েছে। এই রুমগুলো ছিল, এই রুমগুলো মূলত ছিল ক্লাসরুম এবং এই ক্লাসরুমের মধ্যে অসংখ্য পরিমাণে বাচ্চারা ছিল, ক্লাসরুম ক্লাস চলতেছিল। এই অবস্থায় এখানে কিন্তু নৌবাহিনী, সেনাবাহিনী সহ বেশ কিছু এই ছিল আমার কাছে আজকের যে ঘটনা। এখানে যে গার্জিয়ানরা রয়েছে, গার্জিয়ানরা কিন্তু এসে ভিড় করছে, কান্নাকাটি করছে। আপনাদেরকে বলে রাখতে চাই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য জনতা এখানে।
জি, এটি আসলে ঘটনাস্থলের সবচাইতে কাছে হওয়ায় এই হাসপাতালেই রোগীদের আসলে সবচাইতে বেশি এসেছেন। এখন পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি চল্লিশ জন শিক্ষার্থীকে অর্থাৎ রোগীকে তারা চিকিৎসা দিয়ে, যেহেতু এটি বার্ন রোগী, তারা বার্ন ইউনিটে প্রেরণ করেছেন এবং এখানে ইন্টার্ন চিকিৎসক থেকে শুরু করে শিক্ষার্থী যারা রয়েছেন মেডিকেল কলেজের, তারাও কিন্তু নিজেদের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করছেন যারা রোগী আসছেন তাদেরকে সর্বোচ্চ সেবাটুকু দেয়ার। যেহেতু একেবারে ঘটনাস্থলের কাছেই এই হাসপাতালটি, শিক্ষার্থী থেকে শুরু করে হাসপাতালে যারা ডাক্তার রয়েছেন তারা আসলে প্রাথমিক যেই চিকিৎসাটি সেটি নিশ্চিতের চেষ্টা করছেন এবং এর মধ্য দিয়ে তারা চেষ্টা করছেন যারা আসছেন, যারা অভিভাবক আছেন তাদেরকেও আসলে কিছুটা হলেও তাদেরকে যাতে একটু স্বস্তি দেওয়া যায় সেই চেষ্টাটুকু চালিয়ে যাচ্ছেন। ভয়াবহতাটুকু আসলে সেবাটুকু দেয়ার একে একে রোগীরা আসছেন কিংবা যেই রোগীরা ছিলেন তাদের অভিভাবকরা আসছেন। শিক্ষার্থীদের যেই মানে অবস্থাটুকু, এটি আসলে ভাষায় এখানে প্রকাশ করা যাচ্ছে না, কারণ ঘটনাস্থল থেকে একে একে আশপাশের যে হাসপাতালগুলো রয়েছে সেখানেই কিন্তু রোগীদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা এই যেই আধুনিক হাসপাতাল, এখানে ঢুকতে গিয়ে দেখেছি যে রাস্তার দুই পাশে চিকিৎসকরা দাঁড়িয়ে থেকে তারা চেষ্টা করছেন যে এখানকার যেই রোগীরা আসছেন তাদেরকে আসলে কত সহজে চিকিৎসা, প্রাথমিক চিকিৎসাটুকু নিশ্চিত করা যায় সেই ব্যবস্থাটুকু করছেন। এবং রাস্তাটাও কিন্তু আমরা দেখেছি যে পরিষ্কার রাখার জন্য, চলাচল সহজ রাখার জন্য শিক্ষার্থীরা একই সাথে এলাকার লোকজনও কিন্তু চেষ্টা করছেন। আমাদের আরেকজন সহকর্মী আকাশ, তিনি রয়েছেন বার্ন ইউনিটে। আমরা একটু চেষ্টা করব যে সেইখানে এখান থেকে যেই রোগীগুলো বার্ন ইউনিটে নিয়ে যাওয়া হচ্ছে সেখানকার।